আইনাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ খুব ভালো আছি, আল্লাহ ভালো রাখছে ভাই।
আইনাল ভাই কি দেখাবেন আজকের ভিডিওতে?
ভাই নতুন বছর উপলক্ষে আমি বেশ কিছু ছাগল দেখাবো, যারা নতুন উদ্যোক্তা নতুন শুরু করতে চাচ্ছেন তাদের জন্য।
হুম
আর এই ছাগলটা আমি বলি, এই ছাগলটা যারা গার্মেন্টস শ্রমিক বা যারা স্টুডেন্ট, অল্প সীমিত টাকা জমা জমা যারা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এই বাচ্চাটা খুব সীমিত রেটে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ছেলে না মেয়ে ভাই?
এটা মেয়ে বাচ্চা, তোতাপুরি মেয়ে বাচ্চা, বাঘ ছাপা কালা, খুব সুন্দর কোয়ালিটি, বয়স 3 মাস।
হ্যাঁ হ্যাঁ
এটার দাম চাচ্ছি আমি 14,000, এরপরেও দাম দরের অপশান আমি রাখছি সীমিত।
হ্যাঁ, এবং ডেলিভারি চার্জ আপনার।
ডেলিভারি চার্জ আমার।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। হ্যাঁ, এখন এক এক করে নাম দাম বলে দেবো, প্রত্যেকটা ছাগলের নাম দাম বয়স বলে দেবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
জি ভাইয়া, জি জি, এই যে তোতাপুরি মেয়ে বাচ্চা, এটার বয়স 4 মাস ভাইয়া।
বয়স কেমন চলে? আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 20,500 ভাইয়া। জি, দাম দর করতে পারবে, হাই কোয়ালিটির বাচ্চা ভাইয়া এটা।
20,500, দামাদামি করা যাবে। ঠিক আছে ভাই, নেক্সট।
এই যে আরেকটা আসলো, ছাগল তো নয়, দেখেন ঘোড়া।
এই দেখেন, এই দেখেন, একবারে সাইওয়াল গরু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সাইওয়াল গরুর মতো হাই কোয়ালিটির তোতাপুরি মেয়ে বাচ্চা, মানে এক কথা বাঘা তোতা বলা যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বয়স 4 মাস, দাম চাচ্ছি 24,500।
24,500, কথা বলা যাবে আবার।
হ্যাঁ, দাম দর করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
ঠিক আছে।
এই যে তারপরে আসলো তোতাপুরি খাসি।
খাসির বাচ্চা, বয়স কেমন চলে?
জি, বয়স 3.5 মাস, দাম চাচ্ছি মাত্র 15,000।
15,000 টাকা, ডেলিভারি চার্জ আপনার।
জি, আমার দাম দরেরও এর ভিতরে দাম দরের অপশন আমি রাখছি সীমিত।
গলায় টান লাগছে ভাই।
হয় হয়, এই আচ্ছা,
ঠিক আছে, ছেড়ে দেন। আচ্ছা
এই যে এবার আসলো বিটল ব্যতিক্রম।
আচ্ছা, বিটল মানে ব্যতিক্রম।
জি,
তবে ভাই বিটল সম্পর্কে একটা কথা বলবো, এই ছাগলটাকে 1 থেকে 1.5 বছর লালন পালন করলে কত ওয়েট হইতে পারে?
2 বছর পারলে 120 কেজি পর্যন্ত আসবে বাচ্চাদের। ইয়ে দেখেন, এই যে হাই কোয়ালিটির একবারে ভাই।
আচ্ছা ভাই, ছাগলটারে কখন কি খাওয়াইতে হবে?
জি,
মানে কৃমির ওষুধ বা ইয়া এগুলো?
এটা হচ্ছে যে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমাকে ফোন দিলে আমি কি খাওয়াইতে হবে না হয়তো হবে বিস্তারিত সব ওনাকে আমি বলে দিব।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার বয়স 4.5 মাস, দাম চাচ্ছি আমি 20,000 টাকা।
হুম হুম
দাম দরের অপশন রাখছি সীমিত, কারণ এটা খুব বড় জাতের ছাগল, এটা 120 কেজি প্লাস আসবে ইনশাল্লাহ।
হুম ঠিক আছে, নেক্সট। এই যে আরেকটা চলে আসে, সুন্দর।
তারপরে আসলে তোতাপুরি খাসি, কালার দেখেন খুব সুন্দর কালার।
হ্যাঁ, এই দেখেন, এই ছাগলগুলো সৌন্দর্যের জন্য পারফেক্ট। যারা সুন্দর খাসি পালন করতে চান এগুলো একটু খেয়াল করে দেখবেন।
জি, তোতাপুরি খাসি ভাইয়া, দুই পাশে দেখা দিচ্ছি একটু দেখেন।
আচ্ছা, বয়স কেমন চলে? এই দেখেন।
বয়স 4 মাসের কাছাকাছি ভাইয়া।
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি নতুন বছর উপলক্ষে মাত্র 15।
15,000 টাকা, বিকাশ ডেলিভারি আপনার।
জি, বিকাশ ডেলিভারি সম্পূর্ণ আমার।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
আচ্ছা ঠিক আছে, এই যে আরেকটা দেখেন তোতাপুরি খাসি, আরেকটা আছে তোতাপুরি খাসি।
আজকের ভিডিও লাস্ট ছাগল না আরেকটা আছে? আচ্ছা, খাসির বাচ্চা, বড় সড়ো হয়ে গেছে।
জি, যারা নতুন করে শুরু করতে চাচ্ছেন, বয়স 4 মাস, একদম 16.5।
বয়স কেমন চলে? আচ্ছা, হ্যাঁ, 16,500 খাসির বাচ্চা।
জি জি, এই যে নিউ আডাল মেয়ে, জি হিটে আসছে, আমি পাঁঠা দিয়ে দিব ইনশাল্লাহ।
ঠিক আছে, নেক্সট। নিউ অ্যাডাল্ট মেয়ে। যারা কখনো খাসি লালন পালন করেননি তারা সবসময় অ্যাডাল্ট নিয়ে শুরু করবেন ভাই, তাহলে অল্প সময়ের মধ্যে ফলাফল পাবেন এবং খাওয়াই দাওয়ায় মজা পাবেন।
জি অবশ্যই, এক একটা ভালো যদি ভালো পাঁঠা দিয়ে দিতে পারি, যদি থেকে যায় তাহলে ইনশাল্লাহ এর থেকে অনেক টাকা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, হিটে আসছে কি?
হ্যাঁ, হিটে আসছে ভাইয়া,
হিটে আসছে, কি পাঠাতে ধরাবেন?
আমি আশা করছি তোতাপুরি পাঁঠা দিয়ে ধরাবো।
ধরাবেন।
জি
কেউ দর্শক যদি নিয়ে ফেলে তার ইচ্ছা মতো ধরাই দেবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ তো ধরা দেবো ভাই।
আচ্ছা আইনাল ভাই, এটার বয়স দাম বলেন আগে।
এটার বয়স 7 মাস, দাম চাচ্ছি মাত্র 15,000।
15,000। আপনার অ্যাড্রেস বলেন।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম। নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার হয়।
আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বার বলেন দর্শক, স্ক্রিনে দেওয়ার নাম্বারটা মিলাবেন।
01880 54 73 19।
01880 54 73 19।
দর্শকের উদ্দেশ্যে একটা কথা, কেউ কোনো ভয় পাবেন না, ছাগল প্রতি মাত্র 2000 টাকা করে বায়না দিবেন, বাদ বাকি ছাগল পাওয়ার পর।
হ্যাঁ আচ্ছা, আমি একটু ভেঙে দিই। ছাগল প্রতি 2000 টাকা দিয়ে আপনার বুকিং করতে হবে এবং ছাগল সুস্থ সবল হাতে পাওয়ার পরে বাদ বাকি টাকা দেবে।
জি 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 জি, বাদ বাকি টাকা দিবেন,
এর মধ্যে যদি কোনো প্রবলেম হয় সম্পূর্ণ আপনার।
সম্পূর্ণ দায়ভার আমার।
2000 টাকা ব্যাক দিয়ে দেবেন, কোনো প্রবলেম নাই তো?
জি অবশ্যই দিয়ে দেবো, কোনো প্রবলেম নেই।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।